একটি মাত্র missile, একটি বাটনের প্রেস, আর শুধু ৩০ মিনিটের মধ্যে লাখো মানুষের মৃত্যু। নিউক্লিয়ার ওভারহেডের ধ্বংস ক্ষমতা এতটাই ভয়াবহ যে এটি মুহূর্তেই সমস্ত জীবিত প্রাণীর ডিএনএ বিকৃত করে দিতে পারে। কিন্তু প্রশ্ন হলো, এই missile আসলে কতটা শক্তিশালী এবং কোন দেশের কাছে কতগুলো missile আছে? উত্তর জানলে আপনি থমকে যাবেন। কিন্তু জানেন কি এই missile কত দ্রুত গন্তব্যে পৌঁছায়? তো শুনলে আপনি হতবাক হয়ে যাবেন। নিউক্লিয়ার মিসাইলের গতি এতটাই বেশি যে এটি ম্যাক 20+ স্পিডে উঠতে পারে। এটি এক দেশ থেকে আরেক দেশে পৌঁছাতে সময় নেবে মাত্র 10 থেকে 30 মিনিট। এখন চলুন ম্যাক সংখ্যা কি এটি আমরা জেনে নিই। ম্যাক সংখ্যা হলো শব্দের গতির সাপেক্ষে কোনো বস্তুর গতি। ম্যাক 1 সমান 12,035 কিলোমিটার প্রতি ঘন্টা। ম্যাক 20 সমান 24,700 কিলোমিটার প্রতি ঘন্টা, শব্দের গতির 20 গুণ। এই missile তৈরিতে ব্যবহৃত হয় প্লুটোনিয়াম 239 বা ইউরেনিয়াম 235, যা সামান্য পরিমাণই সৃষ্টি করতে পারে হিরোশিমার চেয়েও ভয়াবহ ধ্বংসযজ্ঞ। আমি যখন আপনাদের বলবো টাইমার ফিউজ টেকনোলজির কথা, যার মাধ্যমে এই missile কোনোভাবেই থামানো যায় না, আপনি বিশ্বাস করতেই পারবেন না যে এমন টেকনোলজি আসলে আছে দুনিয়ায়। নিউক্লিয়ার মিসাইলের প্রকারভেদ: ICBM intercontinental ballistic missile, SLBM submarine launched ballistic missile, cruise missile, প্রত্যেকটির আলাদা আলাদা ক্ষমতা রয়েছে। ICBM যেমন রাশিয়ার RS-28 Sarmat, আমেরিকার মিনিটম্যান 3, 15,000 kilometre range, Mach 23 speed, প্রায় 27,000 কিলোমিটার প্রতি ঘন্টা। SLBM যেমন ট্রাইডেন্ট 2 সাবমেরিন থেকে লঞ্চ হয়ে 12,000 কিলোমিটার দূরত্বে আঘাত হানতে পারে। Hypersonic Missile রাশিয়ার Avangard missile, Mach 20+ speed, trajectory unpredictable. Megaton কি? তো চলুন এখন মেগাটন সম্পর্কে একটু ধারণা দেই। 1 মেগাটন সমান 10 লক্ষ টন এর সমান শক্তি। হিরোশিমা বোমা 15 কিলোটন, এটি 1,40,000 মানুষের মৃত্যুর কারণ হয়েছিল। রাশিয়ার টসার বোম 50 মেগাটন, এটি হিরোশিমার 3300 গুণ শক্তিশালী। কিন্তু জানেন কি পাকিস্তানের বাবুর 3 বা উত্তর কোরিয়ার হোয়াসং 17 missile বিশ্বের কোন শহরগুলোকে টার্গেট করতে পারে? উত্তরটা এতটাই ভয়ঙ্কর যে আমি এই ভিডিওর শেষে এটি প্রকাশ করব। এটি জানতে হলে ভিডিও শেষ পর্যন্ত দেখুন। কাউন্টার মেজার অর্থাৎ missile থামানো কি সম্ভব? আমেরিকার THAAD terminal high altitude area defence, রাশিয়ার S-500, ইসরায়েলের iron dome, এগুলো নিউক্লিয়ার মিসাইল ধ্বংস করতে পারে? উত্তর হলো পারবে, কিন্তু 100% নয়। এর সাকসেস রেট হচ্ছে সর্বোচ্চ 70 থেকে 80%। যদি একটি missile এসে যায়, 20 থেকে 30% সম্ভাবনা যে এটি লক্ষ্যে আঘাত হানবেই। MIRV technology, একটি missile 10 থেকে 12টি আলাদা ওভারহেড ছড়িয়ে দিতে পারে, এগুলো একসাথে ধ্বংস করা অসম্ভবের কাছাকাছি। নিউক্লিয়ার উইন্টার, missile যুদ্ধের পর সূর্যের আলো ব্লক হয়ে পৃথিবীর তাপমাত্রা 30 ডিগ্রি সেলসিয়াস নেমে যেতে পারে, লক্ষ কোটি মানুষ মারা যাবে ক্ষুধা ও ঠান্ডায়। আপনি কি মনে করেন নিউক্লিয়ার ওয়ার অ্যাভেলেবেল, নাকি এটি শুধুমাত্র সময়ের অপেক্ষা? তো চলুন এবার আসি পাকিস্তানের বাবুর 3 এবং উত্তর কোরিয়ার হোয়াসং 17 এর ব্যাপারে। পাকিস্তানের বাবুর 3 এবং উত্তর কোরিয়ার হোয়াসং 17 উভয়ই হল মধ্য দূরপাল্লার ballistic missile MRBM, যা বিভিন্ন দেশে শহর ও কৌশলগত লক্ষ্যবস্তুকে আঘাত হানতে সক্ষম। তো পাকিস্তানের বাবুর 3 missile আনুমানিক 2900 কিলোমিটার দূরে আঘাত হানতে সক্ষম এবং উত্তর কোরিয়ার হোয়াসাং 17 missile আনুমানিক 3700 থেকে 4500 কিলোমিটার দূরে আঘাত হানতে সক্ষম, যদিও কিছু অনুমান অনুযায়ী এটি 5000 কিলোমিটার পর্যন্ত যেতে পারে। এই মিসাইলগুলোর সঠিক পাল্লা ও কার্যক্ষমতা গোপন রাখা হয়, তাই এই অনুমানগুলো আনুমানিক। তাই এগুলো সম্পর্কে সরাসরি বলা যায় না যে এটি কোথায় আঘাত হানতে পারে। এছাড়া ভূ রাজনৈতিক সম্পর্কের পরিবর্তনের সাথে সাথে টার্গেটের তালিকাও পরিবর্তিত হতে পারে, তাই এটি সম্পর্কে সঠিক কোনো তথ্য দেওয়া সম্ভব নয়। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন।